শেখ হাসিনা পরবর্তী সময়েও হাল ফেরেনি Bangladesh এর। Bangladesh এর পরিস্থিতি যেন দিন দিন অগ্নিগর্ভ হয়ে যাচ্ছে, কারণ ছাত্র বিরোধী, কোটা বিরোধী আন্দোলন, যেটা একেবারে সরকার বিরোধী আন্দোলন, শেখ হাসিনা বিরোধী আন্দোলনে পরিণত হয়েছিল। পাঁচই আগস্ট শেখ হাসিনা ইস্তফা দিয়ে তিনি লুকিয়ে গোপনে দিল্লি আসতে বাধ্য হয়েছিলেন। দিল্লিতে নরেন্দ্র মোদীর সেফ করিডোরে একেবারে নিরাপত্তার বলয়ে মুড়ে রয়েছেন শেখ হাসিনা। শেখ হাসিনাকে পাওয়ার জন্য, Bangladesh এ ফেরত পাঠানোর জন্য বারবার হুঁশিয়ারি দিয়েছে মোহাম্মদ ইউনূস সরকার, কিন্তু don't care Narendra Modi. Bangladesh কে স্পষ্ট হুঁশিয়ারি দেওয়া হয়েছে, শেখ হাসিনাকে ফেরত পাঠানো হবে না। শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, এমনকি ইন্টারপোলের নোটিশ জারি হয়েছে। তারপরও শেখ হাসিনার বিরুদ্ধে বা ভারত থেকে শেখ হাসিনাকে ছিনিয়ে নিয়ে যেতে বাংলাদেশিরা ব্যর্থ। এই নিয়ে কিন্তু ভারত বিদ্বেষী একটা মনোভাব, স্লোগান Bangladesh এর মধ্যে উঠছে প্রথম থেকেই, যেখানে Bangladesh নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে বিদ্যুৎ, একটা মেন, সেই বিদ্যুৎ থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সমস্ত কিছুতেই ভারতের উপর নির্ভরশীল। ভারত যদি না দেয় তাহলে Bangladesh একদিকে যেমন অন্ধকারে ডুবে যাবে, তেমনই না খেতে পেয়ে মরবে, একেবারে থমকে যাবে সমস্ত কিছু। সেই ভারতের উপর নির্ভরশীল Bangladesh ভারত সরকারকে মাঝে মধ্যেই কিন্তু হুঁশিয়ারি দিচ্ছে। তার মধ্যেই কাঁটাতার লাগানোকে কেন্দ্র করে রীতিমতো অস্বস্তির মধ্যে ফেলে দিয়েছে ভারতকে Bangladesh. বাংলাদেশিরা আক্রমণ চালানোর চেষ্টা করে বিএসএফের উপর, আর তার ফল যে ভালো হবে না সেটা কিন্তু হাড়ে হাড়ে টের পেয়ে নিয়েছে Bangladesh. আর তার মধ্যেই কিন্তু অবশেষে কড়া অ্যাকশন শুরু দিল্লির। Bangladesh কে একেবারে কড়া হুঁশিয়ারি এবার ভারতীয় সেনা প্রধানের। একেবারে অবস্থান স্পষ্ট করে ভারতীয় সেনা প্রধান Bangladesh কে চরম হুঁশিয়ারি দিয়ে দিলেন। তার মধ্যে Bangladesh এর প্রাক্তন সেনা প্রধানরা একেবারে হাস্যকৌতুকের মতো দাবি করেছিল কলকাতা, উত্তর পূর্ব ভারত তারা দখল করে নেবে, ভারতের মানচিত্র বদলে দেবে। Bangladesh এর সেনাবাহিনী নাকি এখন খুব শক্তিশালী, ভারতীয় সেনাবাহিনীর থেকে, বিশ্বের অন্যান্য দেশের সেনাবাহিনী থেকে Bangladesh এর সেনাবাহিনী খুব শক্তিশালী, ভারতকে দখল করে নিতে পারবে তারা।
যে ভারতের উপর নির্ভর করে, যে ভারতীয় সেনাবাহিনীর সাহায্যে বাংলাদেশিরা আজ স্বাধীনতার মুখ দেখল, সেই ভারত বিদ্বেষী স্লোগান, ভারতীয় সেনাবাহিনী নিয়ে কটূক্তি, ভারতকে নিয়ে কটূক্তি ইতিমধ্যেই তুলতে শুরু করেছে বাংলাদেশিরা। তার মধ্যেই Bangladesh এ হিন্দু নিধনযোগ্য, সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণ, তারপর থেকেই কিন্তু সেই ঝড়ও কিন্তু আছড়ে পড়েছে একেবারে ভারতে। তার মধ্যেই এবার Bangladesh কে কড়া হুঁশিয়ারি ভারতীয় সেনা প্রধানের। শেষ দেখেই ছাড়লেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। Bangladesh ও ভারত একে অপরের প্রতিবেশী, কৌশলগতভাবে উভয় দেশ একে অপরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই শত্রুতা দেখিয়ে কোনো লাভ হবে না বলে Bangladesh কে মনে করিয়ে দিয়েছেন ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। Bangladesh কে ভারতীয় সেনা প্রধানের চরম হুঁশিয়ারি। আর্মি ডের আগে এক সংবাদ সম্মেলনে ভারতীয় সেনাপ্রধান বলেন, শত্রুতা দেখিয়ে কোনো পক্ষই লাভবান হবে না। তিনি আরও বলেন, Bangladesh ইউনূস সরকার ক্ষমতায় আসার পর কোনো পক্ষই কোনো বিরূপ পদক্ষেপ নেয়নি। Bangladesh এর কথা উল্লেখ করে জেনারেল দ্বিবেদী সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তিনি বলেন, Bangladesh এর সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান সম্প্রতি একটি বিবৃতি দিয়েছেন যা আমি পুনরায় বলতে চাই। তিনি বলেন, ভারত আমাদের জন্য কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ এবং বিপরীতটিও সত্য। Bangladesh আমাদের অর্থাৎ ভারতের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। আমরা প্রতিবেশী, আমাদের একসাথে থাকতে হবে। আর এটা বুঝতে হবে যে কোনো ধরনের শত্রুতা প্রদর্শন কোনো দলের স্বার্থে, কোনো দেশের স্বার্থে কোনো উপকার করবে না, ফল কিন্তু বিপরীতে যাবে। কড়া হুঁশিয়ারি ভারতীয় সেনাপ্রধানের। পাশাপাশি ভারতীয় সেনাপ্রধান আরও বলেন, Bangladesh এর রাজনৈতিক পরিবর্তিত পরিস্থিতিতেও ভারত সেখানকার সেনাপ্রধানদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখেছে। ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমেও এই যোগাযোগ স্থাপন করা হয়েছিল। সামরিক ক্ষেত্রে দুই পক্ষের মধ্যে সমন্বয় আগের মতোই রয়েছে, তবে বর্তমান পরিস্থিতিতে যৌথ মহড়া স্থগিত করা হয়েছে। ভারতীয় সেনাপ্রধান আরও বলেন, পরিস্থিতির উন্নতি হলে ভবিষ্যতে আবারও দুই পক্ষের মধ্যে যৌথ মহড়া চালানো হবে। এর সাথে তিনি বলেন, যখন আমরা সম্পর্কের কথা বলি তখন নির্বাচিত সরকার থাকে, তখন আমাদের কথা বলা উচিত। এখনও পর্যন্ত Bangladesh সেনাবাহিনীর সাথে আমাদের সম্পর্ক ভালো আগেও ছিল, এখনও ভালো। তার মধ্যে Bangladesh থেকে যে হুঁশিয়ারি আসছে সেই হুঁশিয়ারি যে বরদাস্ত করা হবে না, সেটা কিন্তু স্পষ্ট করে দিয়েছে নরেন্দ্র modi, ভারত সরকার, ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় স্বরাষ্ট্র দপ্তর, অমিত শাহের দপ্তর স্পষ্ট করে দিল। কিন্তু একেবারে হুঁশিয়ারি দেওয়া হলো, কোনো রকম শত্রুতা দেখিয়ে, কোনো রকম হুঁশিয়ারি দিয়ে লাভ হবে না, উল্টে কিন্তু ফলটা বিপরীত হবে। কারণ ভারত Bangladesh একে অপরের প্রতিবেশী। কৌশলগত দিক থেকে, রাজনৈতিক দিক থেকে উভয় দেশ আগেও যেমন পাশে ছিল, ভবিষ্যতেও পাশে থাকা দরকার।
যেটা ভারতের পক্ষেও ভালো এবং Bangladesh এর পক্ষেও ভালো। তা না হলে কিন্তু ফল উল্টো হবে। এমনকি যুদ্ধের হুঁশিয়ারি পর্যন্ত দিয়েছিল বাংলাদেশিরা। বাংলাদেশিরা ভারতকে যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছিল সেই মুহূর্তে। তার মধ্যে একশো আশি ডিগ্রি পাল্টি খেয়ে গেছেন ইউনূস সরকার, যেখানে ভারত Bangladesh এর মধ্যে একটা তিক্ত সম্পর্ক সৃষ্টি হতেই পাকিস্তানের সাথে একটা সমঝোতা শুরু হয়েছিল Bangladesh এর সরকারের, মোহাম্মদ ইউনূস সরকারের। আর হাসিনা পরিবর্তিত সময়ে, হাসিনা পরবর্তী সময়ে কিন্তু রীতিমতো সমস্ত জঙ্গি থেকে শুরু করে সবাইকেই কিন্তু ছেড়ে দিয়েছে Bangladesh সরকার, সমস্ত অপরাধীদের মুক্ত করে দিয়েছে এবং পাকিস্তানিরা অবাধে যাতায়াত শুরু করেছে, এমনই কিন্তু দাবি উঠছিল। তার মধ্যেই পাকিস্তান নিয়ে একশো আশি ডিগ্রি পাল্টি খেয়েছে মোহাম্মদ ইউনূস সরকার, এবং যার জন্য ভারতের এই হুঁশিয়ারি, এমনই কিন্তু মনে করছেন গোটা দেশের মানুষ থেকে শুরু করে রাজনৈতিক মহল। তার মধ্যেই ভারতীয় সেনা প্রধান Bangladesh কে যে হুঁশিয়ারি দিল, এবার এবার Bangladesh এর তরফ থেকে কি বিবৃতি আসে, Bangladesh এবার কি কৌশলগত পদক্ষেপ নেয়, কি হতে চলেছে আগামী দিনে, এবং শেখ হাসিনাকে ফেরত যে আর Bangladesh পাবে না, মোহাম্মদ ইউনূস সরকার যে পাবে না, সেটা কিন্তু বুঝে গেছে। তবে তার মধ্যেই মোহাম্মদ ইউনূস তিনিও কিন্তু ভালো নেই। যে কোনো দিন শেখ হাসিনার মতো পরিস্থিতি যে তারও হতে চলেছে, আর সেদিন যে শীঘ্রই, সেদিন যে আসন্ন, সেটা কিন্তু হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন মোহাম্মদ ইউনূস। কারণ Bangladesh এর অন্যান্য রাজনৈতিক দলগুলি ভালো চোখে কিন্তু নিচ্ছে না। আওয়ামী লীগ তো বাদ দিন, মোহাম্মদ ইউনূসকেও কিন্তু ভালো চোখে নিচ্ছে না। Bangladesh এ সরকার গঠন, Bangladesh এ ভোটের জন্য কিন্তু ইতিমধ্যেই চাপ সৃষ্টি করতে শুরু করে দিয়েছে সমস্ত রাজনৈতিক দল Bangladesh এর নয়া অন্তর্বর্তীকালীন সরকার মোহাম্মদ ইউনূস সরকারের উপর। আর এই পরিস্থিতিতে ভারতীয় সেনাপ্রধানের হুঁশিয়ারি কতটা কাজ হয় বাংলাদেশিদের জন্য? বাংলাদেশিদের হুঁশিয়ারি আক্রমণ কি বন্ধ হবে? ভারত বিদ্বেষী স্লোগান কি বন্ধ হবে? যেখানে ভারত নিত্য প্রয়োজনীয় জিনিস না পাতাল পাঠালে না খেতে পেয়ে মরবে, বিদ্যুৎ না দিলে অন্ধকারে ডুবে যাবে, কোটি কোটি টাকা বিদ্যুৎ বকেয়া থাকায় বিদ্যুৎ বন্ধ করে দিয়েছিল ভারত, তখন কিন্তু Bangladesh এর অবস্থা একেবারে করুণ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। তাই আগামী দিনে কি হতে চলেছে, Bangladesh ভারতকে নিয়ে কি অবস্থান স্পষ্ট করে এরপর, সেদিকেই চোখ থাকবে গোটা দেশের।